নির্বাচন পর্যন্ত প্রফেসর ইউনূস টেনে নিয়ে যেতে পারবেন? কারণ আলটিমেটাম দিয়ে দিয়েছে Bnp, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এবং আলটিমেটাম কে দিয়েছে? Bnp র যিনি কার্যত এখন প্রধান ব্যক্তি তিনি দিয়েছেন, তারেক রহমান দিয়েছেন। এই মুহূর্তে ইউনূস যদি চলে যায় তাহলে সব থেকে বেশি খুশি হবে ভারত, তাই না? কারণ ভারতের কাছে ডক্টর ইউনূস হলো সব থেকে আপত্তি, মানে enemy number one professor Yunus. কারণ গত দশ মাস ধরে ডক্টর ইউনূস যেভাবে ভারতের সমস্ত হুমকিকে মোকাবেলা করেছেন, এ ব্যাপারে তার প্রশংসা করতে হবে। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে ভারতের হুমকি যদি কেউ সাকসেসফুলি মোকাবেলা করে থাকেন তাহলে তিনি হচ্ছেন ডক্টর ইউনূস। আমি মনে করি ইউনূস সাহেবের মতো করে কেউ ভারতকে এত কনফিডেন্সের সাথে মোকাবেলা করেন নাই। এবং আমি মন আমি আমার বিবেচনায় এই গত দশ মাসে আসলে ইউনূস কি বলে কূটনৈতিক ভাবে বা ইন্টারন্যাশনাল অ্যারেনাতে ভারতকে পরাজিত করেছেন। এটা আমাদের জন্য খুব গর্বের কথা। তো এই আমি যেটা সবসময় বলার চেষ্টা করি, যার যেটা প্রাপ্য তাকে সেটা দেওয়া উচিত। কাজে আমার আহ্বান থাকবে সব রাজনীতিবিদদের প্রতি যে তারা যেন রাজনীতিবিদ এবং সরকার উভয়ের প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা দায়িত্বশীল আচরণ করুন। যে ভারতকে আমরা পরাজিত করতে পেরেছি আমাদের মহান জুলাই বিপ্লবের মাধ্যমে, আল্লাহর ওয়াস্তে সেই ভারতীয় সাম্রাজ্যবাদকে আপনারা আবার বাংলাদেশে ডেকে নিয়ে আসবেন না।
যে মৌলিক সংস্কারে কোন দলের কি অবস্থান, এবং সেখানে আমরা দেখছি যে প্রধানমন্ত্রীর ক্ষমতা হ্রাসে Bnp আংশিক রাজি, নির্বাচন পদ্ধতি যেটি আছে সেটি বিদ্যমান, জামাত চাচ্ছে সংখ্যানুপাতিক, এনসিপিও চাচ্ছে বিদ্যমান, সংস্কার বাস্তবায়ন পদ্ধতি Bnp চায় পরে সংসদ করবে, জামাত চায় গণভোট এবং এনসিপি চায় গণপরিষদ। রাষ্ট্র, অর্থাৎ Bnp ধরেন অধিকাংশ যে পয়েন্টগুলো এসছে যে প্রধান
অধিকাংশ না, Bnp কোনোটাই মানে নাই, Bnp কোনোটাই মানে নাই, যেটা মেনেছে সেটা আংশিক।
মানে নাই, আংশিক মেনেছে। তো এখন ধরেন এই যদি হয় অবস্থা, তাহলে ধরেন নির্বাচনের একটা একটা দাবি আসছে, একটা বিষয় সামনে আসছে, তো সেই জায়গাটায় যদি ডিসেম্বরে নির্বাচন বা জুনে নির্বাচনে যেতে হয়, আপনি কি মনে করেন? আপনি তো বলছিলেন যে হাসিনার মতো কেউ যেন আবার ফ্যাসিজম কায়েম করতে না পারে, সেটা হচ্ছে মূল সংস্কার। তো এখন আমরা অল্প অল্প সংস্কার, বেশি সংস্কার যাই বলি, মূল কোন পয়েন্টগুলোকে আপনি বলবেন যে এই পয়েন্টগুলোর অবশ্যই একটি সংস্কার ছাড়া নির্বাচন হওয়া উচিত হবে না? আপনি আপনার সাজেশনটা একটু নিতে চাই।
আমার সাজেশন তো গ্রহণ করবে না রাষ্ট্র, কোনো রাজনৈতিক দলও করবে না। বাংলাদেশে যদি আপনি ফ্যাসিবাদের উত্থান আটকাতে চান তাহলে প্রধান নির্বাহী প্রধান নির্বাহীর ক্ষমতার সাথে পার্লামেন্টের ক্ষমতার যদি একটা ব্যালেন্স না হয়, আপনি ফ্যাসিবাদের উত্থান আটকাতে পারবেন না। এবং আমরা দেখেছি যে এই ওয়েস্টমিনস্টার স্টাইলের যে ডেমোক্রেসি আমরা চর্চা করছি, এই স্টাইলের ডেমোক্রেসি শেখ হাসিনার মতো ফ্যাসিবাদ আমাদেরকে উপহার দিয়েছে। সুতরাং আমি বেশ কিছুদিন আগে, মাস দুয়েক আগে সম্ভবত, আমি রাওয়াতে একটা বক্তৃতা করেছিলাম বাংলাদেশের সংস্কারের উপরে, এবং সেখানে আমি বলেছিলাম বাংলাদেশে আমি মনে করি রাষ্ট্রপতি শাসিত সিস্টেমে ফিরে যাওয়া উচিত, এবং রাষ্ট্রপতি শাসিত সিস্টেমটা আমেরিকার মতো হওয়া উচিত, যেখানে প্রেসিডেন্ট দুইবার নির্বাচিত হবেন, দুবারের বেশি হতে পারবেন না, এবং প্রেসিডেন্টের সাথে পার্লামেন্টের, ওদের দেশে যেটাকে কংগ্রেস বলে এবং সিনেট বলে, ওদের তো দ্বিকক্ষ বিশিষ্ট, আপনি জানেন, আপনি তো আছেনই ওই দেশে, কাজেই আমি আপনাকে আর কি শেখাচ্ছি। তো যেহেতু ওখানে কংগ্রেস এবং সিনেট আছে, তো কংগ্রেস সিনেটের সাথে প্রেসিডেন্টের ক্ষমতার ভারসাম্য আছে। তো বাংলাদেশেও আমি মনে করি একটা প্রেসিডেন্সিয়াল সিস্টেমে আমাদের যাওয়া উচিত, প্রাইম মিনিস্টারের পদের কোনো প্রয়োজন নাই, এবং পার্লামেন্টের সাথে সেই প্রেসিডেন্টের ক্ষমতার সরকার কিংবা Bnp মানবে। তো Bnp সবসময় যেটা বলে, তারা একেবারে বাহাত্তরের সংবিধানকে তাদের কাছে এখন খুব ভালো মনে হচ্ছে। কেন তারা বাহাত্তরের সংবিধানকে ভালো বলে? তাদের তো বলা উচিত ছিল যে আমরা শহীদ জিয়ার সংবিধানকে সাপোর্ট করি। তো শহীদ জিয়ার সংবিধান তো বাহাত্তরের সংবিধান ছিল না। বাহাত্তরের সংবিধানে তো শহীদ জিয়া অনেক কিছু পরিবর্তন করেছিলেন, এটা তো আমি একটু পরে আসছি কি কি পরিবর্তন করেছিলেন। তো বাহাত্তরের সংবিধানে যদি থাকতে চান আপনি, তার মানে পার্লামেন্টারি সিস্টেমে থাকবেন। সেক্ষেত্রেও আমি মনে করি যে দুই টার্মের বেশি যদি আপনি প্রধানমন্ত্রীর সিস্টেম রাখেন, তাহলে আবারও বাংলাদেশে ফ্যাসিবাদ ফিরে আসার আশঙ্কা থাকবে। কাজে আমি বাংলাদেশের একজন প্রবীণ নাগরিক হিসেবে আমার প্রত্যাশা হচ্ছে যে অবশ্যই এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই, দুই টার্মের বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, মিনিমাম এটাতে ঐক্যমত হতে হবে। আর এটাতে যদি ঐক্যমত না হয় তাহলে নির্বাচন যতই করেন না কেন অন্য কোনো সংস্কারের কোনো ভ্যালু আমার কাছে নাই। আর যদি আরো এখানে প্রশ্ন আছে যে ঠিক আছে Bnp এখন মানলো, মেনে তারপরে সে ক্ষমতায় গিয়ে এই সংস্কার প্রস্তাব ছুড়ে ফেলে দিল, তখন আপনি কি করবেন, কিভাবে আটকাবেন সেটাকে? কারণ আমরা তো ধরে নিচ্ছি যে আগামী নির্বাচনে Bnp জয়লাভ করবে, এখন পর্যন্ত তাই মনে হচ্ছে, কোনো অল্টারনেটিভ তো আমার চোখে পড়ছে না। এই যে Bnp জয়লাভ করার কথা, তো Bnp জয়লাভ করে তারা যদি সিনসিয়ার না থাকে সংস্কারের উপরে, কোন কোন নেতা কিন্তু Bnp র বলেছেন যে এই সমস্ত সংস্কার আমরা মানব না, এরকম বক্তব্য আমরা শুনেছি। তো সেক্ষেত্রে বাংলাদেশের ভবিষ্যৎ আবারও আমাদের হয়তো লড়াই লড়াইতে নামতে হবে, যেটা আমি একটা আমার লেখায় আমি লিখেছিলাম এই বুধবারের আগের বুধবারে যে জুলাই বিপ্লব অসমাপ্ত থেকে গেছে, হয়তোবা জুলাই বিপ্লব সমাপ্ত করতে হবে। তো এটা একটা আশঙ্কা তো আমাদের আছেই। কিন্তু আমি তো এখন যেটা দেখতে পাচ্ছি তাতে কি নির্বাচন পর্যন্ত প্রফেসর ইউনূস টেনে নিয়ে যেতে পারবেন? কারণ আলটিমেটাম দিয়ে দিয়েছে Bnp, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। এবং আলটিমেটাম কে দিয়েছে? Bnp র যিনি কার্যত এখন প্রধান ব্যক্তি তিনি দিয়েছেন, তারেক রহমান দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে। So that's ultimatum. তো এই আলটিমেটাম যদি ইউনূস সাহেব না মানেন তাহলে তো রাস্তায় তো শক্তি Bnp দেখাতেই পারে। তো রাস্তায় শক্তি দেখিয়ে যদি সরকার অচল করে দেয় তাহলে বাংলাদেশ কি হবে আপনি আমি কেউই জানি না। সুতরাং আমার মনে হচ্ছে যে আগামী অন্তত দুই মাস বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ, খুবই অনিশ্চয়তা বিরাজ করছে এবং এই দুই মাস পরে আমরা বুঝতে পারবো যে আসলে কি আমরা একটা গণতান্ত্রিক ট্রানজিশন হবে নাকি আবার আমরা অনিশ্চয়তার মধ্যে যাব, আবার কেওস শুরু হবে। আরেকটি কথা আমি বলতে চাই, শহীদ জিয়ার প্রসঙ্গ যেহেতু এসছে আমাদের, এবং আমি বলছিলাম যে বাহাত্তরের সংবিধান আর শহীদ জিয়ার সংবিধানের মধ্যে পার্থক্যটা আমি একটু বলবো। এক নম্বর হচ্ছে যে বাহাত্তরের সংবিধান বলে তো কিছু নাই সংবিধান বলে, তার এই সংবিধানকে শেখ মুজিবুর রহমানই ধ্বংস করে গেছিলেন, কারণ তিনি বাকশাল কায়েম করেছিলেন, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা। তো জিয়াউর রহমান সাহেব এসে আবার গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, তার থেকে একটা বড় ফান্ডামেন্টাল চেঞ্জ করেছিলেন জিয়াউর রহমান। তিনি আমাদের সংবিধানে বিসমিল্লাহ রহমানের রহিম নিয়ে এসেছিলেন, তিনি আমাদের সংবিধানে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং ঈমান নিয়ে এসেছিলেন। এবং তিনি আরেকটি পরিবর্তন করেছিলেন, সংবিধানে তিনি লিখেছিলেন যে মুসলিম উম্মার সাথে সম্পর্ক উন্নত করাটা হবে আমাদের সংবিধানের ওয়ান অফ the, মানে যেটাকে বলি আমরা নীতি, ওয়ান অফ the clause ছিল এটা আমাদের নীতি। তাহলে এই যে বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী, নব্বই শতাংশ জনগোষ্ঠীর যে ধর্মীয় চিন্তা, ধর্মীয় চিন্তা চেতনা ঐতিহ্য, এটাকে তিনি ফিরিয়ে নিয়ে এসেছিলেন তার সংবিধানে জিয়াউর রহমান সাহেব। তো এখন আমার কাছে খুব অবাক লাগে যখন আমি দেখতে পাই Bnp র কোন কোন নেতার বক্তব্যের মধ্যে আমি শেখ হাসিনার বয়ানের রিপিটেশন দেখতে পাই, এবং সেই বয়ানটা কি যে বাংলাদেশে এক ধরনের সেকুলার কথাবার্তা দেখতে পাই তারা বলেন, এবং ইন্ডিয়ান বয়ানের সাথে মিলে যায় Bnp র কোন কোন নেতার বয়ান। তারা বাংলাদেশে আবার মৌলবাদের জুজুর কথা বলেন, বাংলাদেশের জঙ্গিবাদের কথা বলেন। তার মানেটা হলো যে ইয়ের সময়, মানে আওয়ামী লীগের সময় ষোলো বছরে যে ইসলাম বিদ্বেষের যে একটা পটভূমি ছিল এবং লড়াইটা ছিল মুসলমানদের বিরুদ্ধে, ভারতীয় যে লড়াইটা চাপিয়ে দিয়েছিল, দুর্ভাগ্যজনকভাবে যেই দল জিয়াউর রহমান সাহেব সৃষ্টি করেছিলেন, যেই দলের যিনি আমাদের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম নিয়ে এসেছিলেন, সেই দল আজকে ভারতীয় ইসলাম বিদ্বেষী বয়ানের কথা বলছে। তো এটা একটা, আমি মনে করি এটা একটা মেরুকরণ হচ্ছে, নতুন ধরনের মেরুকরণের দিকে আমরা বোধহয় যাচ্ছি এবং এই মেরুকরণ আমরা মিডিয়াতেও দেখতে পাচ্ছি।